আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি গাইস তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝছো যে আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। গাইস আজ কিন্তু আমরা আবারও SOLO টুর্নামেন্টের ভিডিও নিয়ে এসে পড়লাম। গাইস অনেকদিন পর নিয়ে আসছি। আর গাইস এইটা দেওয়ার কারণ হচ্ছে গাইস মাত্র দুইটা ম্যাচ খেলে গাইস আমরা কিন্তু 250 টাকার প্রফিট করছি। দুইটা ম্যাচে গাইস এন্ট্রি ফি ছিল 20 টাকা 20 টাকা করে। তো বাকি কথা হলো ম্যাচের মধ্যে হবে। গাইস আর বেশি কথা না বাড়ায় আমরা কিন্তু সরাসরি মূল ভিডিওতে চলে আসলাম। আর গাইস এখানে দেখতে পারতাছো এই ম্যাচটা কিন্তু আমরা ডুয়োতে খেলছিলাম। আর গাইস দুইটা স্লট নিয়েছিলাম, এই দুইটা স্লটের টাকা কিন্তু আমি একাই দিছি, যার কারণে গাইস সব টাকা হলো আমারই হবে। তো যাই হোক, যে কিন্তু আমার ভাতিজা আমার সাথে খেলতেছিল, বুঝতে পারতেছো আমার নিজের টিমমেট, তো খেলা হবে অন্য লেভেলের। তো যাক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস আমাদের সাথে কিন্তু এখানে প্লেয়ার নামতেছিল, কিন্তু গাইস ওরা সাইড গেটটা নেমে গেছিলো রিভার্স সাইডে। তো এই জায়গা থেকে গাইস আমরা যখন যেতে থাকি, আমরা আর্সেনাল গেছিলাম, আর্সেনাল খেলে যখন আমরা আর্সেনাল খুলতে যাবো তখনই গাইস এই জায়গায় দেখি প্লেয়ার এসে পড়ে। আর এই প্লেয়ারগুলো ছিল এই রিভার্স সাইডের প্লেয়ারগুলো। দেখি গাইস কোটাকে একটা ছেড়ে, তো আমিও কোটাকে একটা ছেড়ে দেখি গাইস সামনে একটা প্লেয়ার, তো আমার টিমমেট দেখি ভাই একটা ওয়ান টেপ দিয়ে ফালা দেয়। তো এটাই কিন্তু গাইস আমি মারতে যাই, কিন্তু গাইস আমার দিকে ওয়ান টেপই লাগে না। পরে গাইস আমার টিমমেট কিন্তু যায় এক রাশ দিয়ে দেয়, দুটারে একাই মাইরা। কি আর বলবো, কষ্টের কথা, আমি একটা কিলো পাইলাম না। তো যাই হোক, পরে কিন্তু গাইস আমরা আর্সেনাল খুলতে এই জায়গায় এসে পড়ি। তো এখানে ভাবছিলাম যে প্লেয়ার আছে, পরে গাইস দেখি কোনো প্লেয়ারই নাই। তো এটা ভাবে গেছে আমরা তো আরামসে আর কি লুটপাট করতেছিলাম। আর আমরা কিন্তু আরামসে এখন আর্সেনালটা খুলে ফেলবো। আর আর্সেনালটা এখনো সময় আছে, যার কারণে যাইতে একটু লেট হয়ে আর কি আমরা লেট করতেছিলাম। পরে গেছে আমি যখন সামনে আগে থাকি, হঠাৎ করে গেছে আমার টিমমেটে মারতে থাকে। আমার টিমমেট বলতেছিল যে এনিমি আছে সামনের দিকে, পিকের দিকে। তো দেখো গেছে যে হঠাৎ করে মারতে থাকে। তো এইগুলো গেছে আমি বলতেছি আমারে দেখে নেই ওরা, তো তুই একটু ওপেনে থাক, যেন তুই পিক দিয়ে যেন আমি মারতে পারি ওদেরকে। তো গেছে এদিকে কিন্তু ওয়ান টিপে ট্রাই করি, কিন্তু একটা শটও লাগে না। কি আর বলবো, ফোন হারানোর পরে প্রায় 20-21 দিন খেলিনি, তো আমার পুরো আর কি তো একুরেসি এত পরিমাণে বাজে হওয়ার হয়েছে। তো যাই হোক, একটা কিন্তু ওয়ান টেপ তো অলরেডি ফালাই দিছি। তো এদিকে গেছে আরেকটা প্লেয়ার ছিল, তো এটা কিন্তু ট্রগনে যাতে যায়, কিন্তু গেছে অস্কার মেরা ও বস্কার হয়ে যায়। তো আমিও কিন্তু গেছি জায়গায় আমার হিলটা বাড়ায় নেই। আর এদিকে গেছে আমার টিমমেট যায়, ওর ড্যামেজ দেওয়া দেয়, ফুল ড্যামেজে ছিল। তো আমি কিন্তু ট্রগনে যাতে দিয়ে এই জায়গায় দুইটা কিল লুফে নেই। তো তারপর কিন্তু গেছে আমরা হিট লিস্ট মারি ভেন্ডিং মেশিন থেকে। আর হিট লিস্টটা মারার পরে গেছে ওরা দেখি গেছে এই যে এই পিকের যে বড় ঘরে প্রথমে যে আমরা আসছিলাম, তো এই যে বড় ঘরে এসে বসে আছে। তো কি আর বলবো, এই জায়গায় তো গাইস নামার সময় ইজি আমরা মার খেয়ে যাবো, যার কারণে ভাবলাম এদিকে থেকে লাভ নেই। তো আমরা কিন্তু গাইস এই নিচে সেটা আমরা ঘুরে আসি, যেন আমরা লঞ্চ প্যাডটা নিয়ে ওদের উপর রাশ করতে পারি। তো আমরা কিন্তু লঞ্চ প্যাড নিয়ে ওই ঘরের উপরে এসে পড়ি, কিন্তু গাইস উপরে তো উঠি না, দেখি গেছি এদিকে ফাইট চলতেছে অলরেডি। তো এদিকে দেখি নিচে একটা প্লেয়ার যেটা কিনা ভাগতাছিল। আর এদিকে গেছে এতক্ষণ লুটপাট করতে করতে ওরা কিন্তু গেছে এদিকে ইয়া করে ফেলে আর কি, দুইজন একজন একজন করে টিমমেট হারায় ফেলে। এদিকে গেছে আরেকটা প্লেয়ারই ছিল, তো এটা কিন্তু গেছে আমরা দুইজন মিলে মাইরা দিই, তোমার টিমমেট ওটা মাইরা দেয়। আর এদিকে গেছে আমাদের মোট মাঠ হয়ে যায় 5টা কিল। তো তারপরে কিন্তু গেছে আমরা ভীমের শক্তি দিকে যাইতেছিলাম। আর ওদিকে দেখো গাইস ওই ছোটো করে দেখো প্লেয়ার একটা ঢুকতেছে, তো এটা আমরা দেখতে পারি। তো আমরা কিন্তু চুপি চাপে সামনে আগে যেতে থাকি। তো সামনে আগে গেছে আরামসে একটা আর কি গ্রেনেড কুক করে মারি, কিন্তু গেছে গ্রেনেডটা ভিতরে যায় না। তো কি আর বলবো, পরে কিন্তু গাইস আমার টিমমেট গ্রেনেড দিয়ে অনেকটা ড্যামেজ করে দেয়। তো আমি কিন্তু ভিতরে ঢুকে যাই, আমার গ্রেনেড ছিল এদিকে মারতে গেলাম, কিন্তু দেখি এদিকে ফাঁকাই নেই। পরে ভাবলাম যে ওই পাশ থেকে ঘুরে তারপরে মারি। পরে গেছে এদিকে একটা গ্রেনেড মারতে দেখি আবারও গ্লোয়াল মারা, তো ওইদিকে ফাঁকা ছিল, তো এদিকে একটা গ্রেনেড দুইটা আর কি গ্রেনেড ঢুকে দিই ভিতরে। তো ওরা কিন্তু গেছে আমি ভাবলাম গ্রেনেডই মরে যাবো। পরে দিকে ওরা গ্লোয়াল ফেলা যেমনি প্যাক করছে যে একটা ডাউন করে দিই, আর আমি কিন্তু কিছুটা ড্যামেজ খাই যে আমার গ্লোয়ালে, কিন্তু গেছে ওই জায়গায় হলো আমি মরি রে বেঁচে গেছি। পরে কিন্তু গেছে আমরা সেই জনের দিকে এসে পড়ি। আর এই এল শেপের দিকে একটা প্লেয়ার ছিল, আর এই প্লেয়ারটা যখন খেয়াল করতে থাকি, তখনই গাইস দেখি আমাদের পিছে থেকে আবার মারতে থাকে। আর এই প্লেয়ারগুলো গাইস মারার জন্য দেখো গাইস আমাদের কাছে লঞ্চ প্যাড ছিল, তো আমরা ভাবছি লঞ্চ প্যাডটা ধইরা সামনে যে কভারের লঞ্চ প্যাডটা ধরে ওদের উপর রাশ দিব। আর আমরা কিন্তু গুলাল মেরা মেরা সামনে আগাইতেছিলাম। আর এদিকে গেছে একটা লোক লঞ্চ প্যাড ছিল, এই লঞ্চ প্যাডটা মাইরা গেছে ওদের উপর সামনে চলে যাই আমরা। আর সামনে যাইতেই গেছে আমি কোটাকে একটা ছেড়ে দিই, আর কোটাকে একটা ছাড়তে দেখি গেছে সামনে দুটো প্লেয়ার, একটা প্লেয়ার গেছে মোটামুটি ড্যামেজ দিয়ে থাকি ভাই, উডপেকারে কি বডি ড্যামেজ দেয় কি ফাউল টাইপের। তো গেছে এগুলি সে বললাম তো আমার একদম পুরোপুরি বাজে হয়ে গেছে, কি আর বলতাম। তো আমার কিন্তু আরও কিছুদিন প্র্যাকটিস করতে হবে অনেক ভালো করে, যেন গেছে আমার গেমটা আরও ইমপ্রুভ হয়ে যায়। আর আগেও গাইস তেমন ভালো ছিল না, কিন্তু গাইস এখন আরও বেশি ভালো করতে হবে, যেহেতু টুর্নামেন্টে হলো ফোকাস দিছি তো যেহেতু তো আমার টিমমেট আমার গেম প্লে কিন্তু অনেক ভালো করতে হবে। তো এদিকে একটা প্লেয়ার তো ডাউন করে আমি কিন্তু ক্লিয়ার করে দিই, কিন্তু গাইস আমার টিমমেট হলে এদিকে রাশ করতে যায়, নিচে থেকে মেরে খেয়ে যায়। দেখো গাইস কীভাবে মারতাছে, কী প্রেশার দিতেছে এদিকে স্কেলার টিস্কেলার মাইরা। তো এদিকে গাইস আমি কিন্তু এসে একটা সুপার মেরি মারি, আর ততক্ষণই গাইস এদিকে যে প্লেয়ারটা ছিল আমার সামনে ও কিন্তু আমার উপর রাশ করে দেয়। আর দেখো গাইস এই প্লেয়ারটা আমি মারতে যাই তখন আর কি ওর সাথে ফাইট হয়, কী কাহিনীটা হয় আমার সাথে। তো এদিকে গাইস দেখি ডান পাশে আমার উপর রাশ করে দেয়, আর এদিকে গ্লোয়াল ছিল একটা, তো 100 লাগে 100, তারপর গাইস 99-এর আর একই স্পিড থাকার কথা। আর এখানে গাইস আমি মরার পরে দেখো গাইস 106 এটা লাগাইছি কিন্তু কাউন্ট হয় নাই। আর এদিকে গাইস আমি মরার পরে দেখি ওর থেকে স্পিড এখনো আছে, কি আর বলবো কষ্টের কথা। যাই হোক গাইস আমরা কিন্তু তারপর আরও একটা ম্যাচ খেলি, যে ম্যাচটা কিন্তু গাইস আমরা সোলোতে খেলছিলাম। আর গাইস এই ম্যাচটাতে গাইস আমরা কিন্তু প্রথমে একদম সাইড সাইডে একদম নেমে যাই আর কি, একদম লুকোচুরিভাবে খেলতেছিলাম, একদম আর কি চুপি চাপি নামছিলাম একা একা। ঠিক আছে, সোলো যেহেতু তো আমাদের প্রথমে বেঁচে থাকতে হবে, তো তারপর আস্তে ধীরে আমরা ফাইট নিয়ে আর টুকটাক করে কিল করে তারপর গাইস আমরা সামনে আগাবো, এটা আমাদের চিন্তা ভাবনা ছিল আর আমরা তাই করি গাইস। এখানে দেখো গাইস আমি কিন্তু সামনে আগাইতেছিলাম, হঠাৎ করে গাইস লুটপাট আমার কমপ্লিট ছিল। তো এদিকে কিন্তু গাইস হঠাৎ করে একটা প্লেয়ার আমার সারপ্রাইজ ভাই, হঠাৎ করে কোন জায়গা থেকে যেন আইসে পারে ভাই, অনেকটা পরিমাণে ড্যামেজ করে দেয়। আর এদিকে গাইস আমার হেলথের অবস্থা করে দিছে কি, তো এদিকে গাইস আমি হিল ড্রোনটা ছাইরা তাই কিছুক্ষণ দাঁড়াই, কিন্তু গাইস দেখি প্লেয়ারটা ভাই আমার আরও ড্যামেজ করে দেয়। আর গাইস আমি কিন্তু ওর সাথে অনেকটা সময় ধরে ফাইট করছিলাম। আর গাইস এই প্লেয়ারটার উপর যতবার রাশ দিয়ে যায় ততবারই গাইস আমার ড্যামেজ করে দেয় আর পিছে শুধু চলে যায় ভাই, সামনাসামনি রাশ দিয়ে যেতেছে না। তো গাইস পরে কিন্তু গাইস আমি ওর উপর রাশ করে দিই, আর ফাইনালি কিন্তু গাইস আর কি ধরো যে ওর মাইরা দিই ম্যাক্স 7-এ জাতা দিয়ে। দেখো গাইস ওর কিন্তু গাইস কোনোভাবে জাতা জাতা মাইরা দিছি, অনেক কষ্ট মষ্ট ভাই, অনেক সময় ধরে ওর সাথে ফাইট করছি ভাই। পরে কিন্তু গাইস আমরা সেই জনের দিকে এসে ওই দেখো গাইস আমরা কিন্তু টপ 10-এ ঢুকে গেছি, আমাদের কিন্তু টপ 5 অত্যন্ত করতে হবে, কিন্তু গাইস আমরা এই ম্যাচটা ভুইয়ে আনবো। তো গাইস এদিকে সামনে একটা প্লেয়ার আমার কিন্তু সাইলেন্সার ছিল, কিন্তু গাইস আমি আরামসে তো মাইরা দিছি ওরে। তো যাই হোক পরে কিন্তু গাইস আমরা আরও সামনে দিকে আগাইতে থাকি, একদম জোন একদম ছোট হয়ে গেছে, 7টা প্লেয়ার অ্যালাইভ। তো এই উপরে মাত্র কি ব্রিজের উপরে ফাইট হয়েছিল। আর দেখো এই প্লেয়ারটা কিন্তু জোনের আসছিল, তখন গাইস নেমে গেছে, আর উপরে কিন্তু রাশ দিয়ে দিই আমি, আর দেখি প্লেয়ারটা জোনেই মরে যায়। আর আমি কিন্তু কিলটাও পেয়ে যাই, কারণ আমি আগে এই সাইড জুড়ে ড্যামেজ দিতাম, যার কারণে গাইস আমি কিলটাও পেয়ে গেছি। পরে দেখো গাইস আর মাত্র 3টা প্লেয়ার আছে। তো এদিকে কিন্তু গাইস আর কি আমি বাদে আর দুইজন। তো এই সামনে একটা প্লেয়ার দেখতে ওরে কিন্তু অনেকটা ড্যামেজ করে দিই, আর ডান দিকে মনে হয় আরও একটা ছিল। তো ওই দেখো গাইস ডান দিকে আরও একটা, ওরে কিন্তু মারার ট্রাই করতেছিলাম। পরে গাইস একটা 69 লাগাই কিন্তু গাইস গুলাল ফালায় দেয়। পরে গাইস আমি আর একটু সামনে আগাইতে থাকি, আর দেখি গেছি ওই প্লেয়ারটা যেটা মনস্টারটাকে পিছনে ছিল, তো ওটা কিন্তু ওরে মাইরা দেয়, যেটা মাত্র আমি 69 লাগালাম ওইটা। তো ওর সাথে কিন্তু এখন 1v1 fight, এই ওটা কিন্তু মারতে পারলে গেছে আমরা কিন্তু ভুইয়া নিয়ে আসবো। তো গাইস আবার FGL মারে, আর ওর দিকে সামনে আগাইতে আগাইতে আমার গ্লোয়াল শেষ হয়ে যায়, কি আর বলবো। তো যাই হোক আমি কিন্তু এদিকে একটু আমার সে ইয়া ছিল কি বলে এই যে জাম্প করে যে গ্রেনেডটা, এটা মারি গেছে, ও কিন্তু অনেকটাই ড্যামেজ খায়। তো গাইস তিনটাতেই ড্যামেজ খেয়েছে। তো এখন গাইস রাশ দেওয়ার পালা, এখন গাইস শুধু ওয়ান শট লাগাই দিয়ে পারলে হবে।
পরে কিন্তু গাইস দেখো ও হিল জোন ছেড়ে দেয়। তো দিয়ে এসে গ্রেনেড মারতেছিলাম, কিন্তু গাইস দেখি ও অস্কার মেরা আমার বস্কার দিতে চাইছিল, কিন্তু গাইস ওরে তো এক শট লাগাই, পরে আরেকটা শট লাগাই টার্সো মেরা, কিন্তু গাইস তারপর প্লেয়ার মরে নাই, কিন্তু গাইস 300টা প্লেয়ারটা অলরেডি মরে গেছে। আর আমরা কিন্তু এই ম্যাচটা ভুয়ে পাই যাই এইভাবে। তো যাই হোক গাইস, আমরা কিন্তু এইভাবে দুইটা ম্যাচে কিন্তু খেলে গাইস আমরা কিন্তু 250 টাকা প্রফিট করি গাইস, মাত্র 40 টাকা 60 টাকা খরচ করে, তার মানে 190 টাকা আমাদের প্রফিট আছে। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা কিন্তু এতটুকু। অবশ্যই কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন লাগছে, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, কারণ সাবস্ক্রাইবার কম, অলরেডি আমাদের 1K হয়ে যাবে। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা কিন্তু এতটুকু। কেমন লাগছে কমেন্ট করে জানাও, তো এটা তো আগেই বললাম। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।